আপনার ইমান বড় না ব্যবসা বড়?
আমার কাছে এখন ব্যবসায়ী বড়,
নাউজুবিল্লাহ মিন জালিক। আঙ্কেল এটা কি বললেন? তার ইমান থেকে ব্যবসা বড়। ইমান চলে গেলে চলে যাবে, কিন্তু তার ব্যবসা ধরে রাখতে হবে। তার ব্যবসায় সবকিছু, আগে পেট ভরবে, এরপরে বলে তার ভিতরে ইমান আসবে।
ইমান পরে। ইমান কখন আসবে? যখন আমার পেট চলবে তখন তো আমার ইমান।
আল্লাহু আকবার। তিনি কি বললেন? রিফাত রাতুল নামে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর মানুষের দোকানে গিয়ে গিয়ে ওইখানকার পণ্য যেন বিক্রি না করে সেটা নিয়ে সচেতনমূলক কিছু কথা বলছিলেন এবং লিফলেট বিতরণ করছিলেন। সেই ভিডিওতে একজন আঙ্কেল স্পষ্ট বলে বসে যে আমরা যা পাবো তাই বিক্রি করবো, আমাদের কোনো বাছ বিচার নেই।
তার মানে আপনি কি অস্বীকার করবেন যে এই জিনিসটা আমাদের ক্ষতি করতেছে?
আমরা ব্যবসায়ী, আমরা সব বিক্রি করি, আমাদের কাছে কোনো ইয়ে নেই।
বাস বিছান নেই।
কারণ ওই আঙ্কেল বিক্রি করতেছিল জর্দা দিয়ে পান, ওই আঙ্কেল বিক্রি করতেছে সিগারেট, ওনার যদি এই চিন্তাই থাকতো হারাম হালালের তাহলে তো হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। তো আমার মতে হলো তাদেরকে আসলে আগে হারাম হালালের দাওয়াত দিতে হবে, ব্যবসা কিভাবে করতে হবে, ইসলামিক শরীয়তের ব্যবসার ভিত্তিক এগুলো আগে তাকে বুঝাইতে হবে। এরপর যদি তাকে বোঝানো হয় ওইখানকার পণ্য বিক্রি করার কথা, সে অটোমেটিকই বুঝে যাবে বা সে একাই ছেড়ে দেবে। তো অনেক দোকানদারের কাছে উনি গিয়েছিলেন এবং লিফলেট বিতরণ করেছেন, সবারই একই কথা যে আসলে আমরা কি করব, মানুষ খেলে আমরা বিক্রি করবো। মানে এরকম একটা অবস্থা। এই ভিডিও দেখে আমি বুঝলাম যে আসলে মানুষ, আমরা অনলাইনে যেভাবে বয়কটের একটা কথা তুলেছি ওইখানকার প্রোডাক্টের বিপক্ষে, কিন্তু অফলাইনে সেটা একদমই জিরোর কোঠায়। কারণ আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে দোকানদারদের কোনো মাথা ব্যথাই নেই প্রোডাক্টের ব্যাপারে, যে প্রোডাক্ট কোথা থেকে আসতেছে, কোথায় যাচ্ছে, কে নিচ্ছে, এটা ওইখানকার প্রোডাক্ট নাকি এখানকার প্রোডাক্ট। অনেকে তো চ্যালেঞ্জ করে বসছে, আপনি কি জানেন ওখানে টাকা যায়, আপনি শিওর?
এখন আপনি কি বলবেন?
এই টাকাটা যে যাচ্ছে তার কি প্রমাণ?
অবশ্যই প্রমাণ আছে। কিসের প্রমাণ আপনি জানেন না? আপনি তাহলে তো ঘাটেন না, কোম্পানি ওদের।
তো এই যে ব্যাপারগুলা আমরা অনলাইনে অনেক লাফালাফি করতেছি, বাট বাস্তব জীবনে আমরা যারা অনলাইনে লেখালেখি করছি তারা হয়তো একটা দোকানে গিয়ে কখনোই বলি নাই যে ভাই ওইখানকার প্রোডাক্ট আপনারা বিক্রি করেন না, আপনারা দেশি পণ্য বিক্রি করেন, আমরা বলি নাই। কারণ কি আমরা ব্যর্থ, আমরা শুধু অনলাইনে অ্যাক্টিভিটি দেখাচ্ছি। এবং এই ভিডিও থেকে আমি শিক্ষা নিয়েছি যে আমিও ইনশাল্লাহ আমাদের এলাকার আশেপাশে তো দোকান আছে, আমিও গিয়ে ইনশাল্লাহ এই বিষয়ে মানুষের সচেতন করব। আমার জায়গা থেকে মনে হয় যে হ্যাঁ এটা করা উচিত, কারণ অনলাইনে আমরা যতই বয়কট বয়কট করছি কিন্তু অফলাইনে আমাদের কোনো কাজ নেই, আমরা অফলাইনে জিরো। কারণ এই দোকানগুলোকে আসলে বুঝাইতে হবে যে ব্যাপারটা কি হচ্ছে, আমরা কি করতেছি, ওখানকার প্রোডাক্ট বিক্রি হলে আমাদের কি ক্ষতি এবং দেশি পণ্য আমরা যে বিক্রি করি আমাদের কি লাভ, এই টোটাল বিষয়গুলো যখন বুঝাবো ইনশাআল্লাহ তারা আস্তে আস্তে ফিরে আসবে। এবং আমরা অবশ্যই দেশি পণ্য কিনবো, কারণ দেশি পণ্য কিনলে আমাদের দেশের টাকা দেশে থাকবে, দেশ সমৃদ্ধ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।